Oasis scholarship তোমরা যারা দু হাজার তেইশ চব্বিশে অ্যাপ্লিকেশন করেছিলেন, ঠিক আছে, তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর। আমি তোমাদেরকে আগের ভিডিওতে একটা বলেছিলাম যে ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে এবং সত্যি ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে এবং অনেক স্টুডেন্ট কিন্তু এই ফান্ড অ্যাভেলেবেলে এই জুলাই মাসের লাস্ট দিকে কিন্তু টাকা কিন্তু বেশ, আমি বলেছিলাম যে একটা ভিডিওতে যে পাবে, সেখানে কিন্তু অনেক স্টুডেন্টই কিন্তু টাকা পেয়েছে। সেটা তোমাদেরকে আবারও তোমাদেরকে লাইভ প্রমাণ সহ কিন্তু আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই তোমরা বলো, তোমরা অতি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এইরকম oasis scholarship রিলেটেড সম্পূর্ণ ভিডিও পাওয়ার জন্য ওয়েসিস কোনো রকম নোটিশ বা আপডেট বা ফান্ড অ্যাভেলেবল হলে তোমরা তৎক্ষণাৎ কিন্তু ভিডিও আকারে পেয়ে যাবে। তাই অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো সর্বপ্রথম তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই ওয়েসিস স্কলারশিপে তোমাদের কিন্তু স্টুডেন্টরা কিন্তু টাকা পেয়েছে বা টাকা পাচ্ছে, ঠিক আছে, সেটা তোমাদেরকে লাইভ প্রুফ প্রমাণ সহ চলো দেখাতে চলছি। তোমরা হোম স্ক্রিনে একটা কমেন্ট দেখতে পাচ্ছ। আমি গত তিন দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে লেখা ছিল, তোমরা দেখতে পাচ্ছ, oasis scholarship দু হাজার তেইশ চব্বিশ এসটি এসটি ওবিসি ছাত্রছাত্রীর জন্য খুশির খবর, কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করার পর ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। এইরকম একটা ভিডিও আমি কিন্তু দিয়েছিলাম। সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে, একজন দাদা ভাই বা দেখতে পাচ্ছ নিতাই, ঠিক আছে, সে কমেন্টে কী করছে তোমরা এখানে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমার সাত মাস ধরে পেমেন্ট ফাইল জেনারেটর ছিল, বাট আজ টাকা টাকা পাইনি, কিন্তু আজ আমি আমার একশো পার্সেন্ট টাকা পেলাম, thanks. ঠিক আছে, তোমরা কমেন্টটা নিজেরাই পড়ে দেখো যে তোমাদের টাকা পাচ্ছে কি পায় না। আর এ ভাই নিতাই ভাই, তুমি যদি অবশ্যই ভিডিওটা দেখে থাকো তাহলে তুমি অতি অবশ্যই কোথার থেকে টাকাটা পেয়েছো একজনকে কমেন্ট করে কিন্তু জানাও, ঠিক আছে, যাতে স্টুডেন্টদের সুবিধা হয়। আর একটা কমেন্ট তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ, যেখানে লেখা আছে ওই ভিডিওতে, একই ভিডিওতে ওই স্টুডেন্টটাই কমেন্ট করেছে, তোমরা দেখতে পাচ্ছ আজ আমি টাকা পেলাম, ঠিক আছে, মানে তিনি বুঝতে পারছি যে টাকা কিন্তু তিনি পেয়েছে বা টাকা কিন্তু পেলো, সেই ওই স্টুডেন্ট টাকা পেয়েছে। তার জন্য এই নিতাই ভাইকে বলি, তুমি কোন জেলার থেকে দেখছো ভিডিওটা বা কোন জেলায় বেঠে তুমি অতি অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ অন্য স্টুডেন্টদের সুবিধা হয় যাতে তারা বুঝতে পারে যে তাদের কোন জেলায় টাকা দিচ্ছে। তোমার সাত মাস ধরে পেমেন্ট ফাইল জেনারেটর হওয়ার পরে তুমি আজ টাকা পেয়েছো, তোমাদের জন্য সত্যি সত্যিই খুশির খবর, ঠিক আছে। তাই অতি অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু সবাই টাকা পেয়ে যাবে, কেউ টাকা পেতে বাকি হবে না। ফান্ড কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, এখন কিছু কিছু স্টুডেন্টদের মধ্যে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ জেলা ভিত্তিক নির্ভর করে। তাই তোমার জেলায় যদি ফান্ড অ্যাভেলেবেল হয়েছে কিনা সেটা বোঝার জন্য অতি অবশ্যই এই যে নিতাই ভাই, তুমি অতি অবশ্যই কমেন্ট করে জানাও তুমি কোন জেলার থেকে ভিডিওটা দেখেছো, তাহলে স্টুডেন্টদের মধ্যে ধারণা বা স্টুডেন্টদের জন্য বুঝতে পারবে যে এই জেলায় টাকা দিচ্ছে, তাই স্টুডেন্ট এখনও টাকা পাবে, পেয়েছো কিনা অতি অবশ্যই তুমি কমেন্টে কিন্তু জানাবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টটা দেখে বুঝতে পারছো যে না, ওয়েসিস স্কলারশিপে কিন্তু টাকা কিন্তু দিচ্ছে বা টাকা কিন্তু পাচ্ছে। জাস্ট তোমাদেরকে অপেক্ষা করতে হবে, টাকা পাওয়ার জন্য, তাহলে কিন্তু সবাই কিন্তু টাকা পেয়ে যাবে এই oasis scholarship থেকে। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই নতুন অ্যাপ্লিকেশন যতক্ষণ তোমাদের পুরনো স্টুডেন্ট তেইশ চব্বিশের টাকা যতক্ষণ না দেওয়া আছে ততক্ষণ কিন্তু নতুন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে না। তোমাদের কোনো রকম ঘাবড়াবার বা কোনো রকম টেনশন নেওয়ার কিন্তু কারণ নেই। তাই অতি অবশ্যই বন্ধুরা তোমরা সচল থাকো, তোমরা কিন্তু অতি অবশ্যই টাকা পাবে বা টাকা পেতে চলেছো। যদি আরও কোনো রকম নোটিশ বা আপডেট এই oasis scholarship সম্বন্ধে আসে, তাই তোমরাকে অতি অবশ্যই আমরা কিন্তু ভিডিও আকারে জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটির সঙ্গে থেকো এবং চ্যানেলটির পাশে থেকো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও খবরটি বুঝে নিতে পারে। চলো যদি অন্যরকম নোটিশ বা আপডেট আসে তোমরাকে তৎক্ষণাৎ কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে।